আজান পড়ে গেছে, যাই নামাজটা পড়ে আসি। যাই বোর্ডটা জুলাই দিয়ে যাই, রমজান মাস কার কি কাজে লাগে বলো তো যায় না।
ওই বটা হুন, এই টাইমে দোকানদার দোকানে থাকে না, চল চিকনে কটা আপেল মেরে দিয়ে আহি।
হলো
আয়।
দেখছস বন্ধু, আলা এবার বোর্ডের মধ্যে লেখা হয়ে গেছে, নামাজে গেছে, কিছু নিলে নিজ দায়িত্বে টাকা দিয়ে যাবেন।
হেই বেটা, আমরা আবার টেকা দিমু, যা লাগবো চালু চালু নিয়ে ল।
হল হল, চালু দে দে, চালু ঢুকা, চালু ঢুকা।
ল একটা তরমুজ ল।
হলইতাছি, তাড়াতাড়ি ভাগ।
আয় মামা, এক কেজি আপেল দাও।
ভাই দিতেছি
এই ভাই, এক কেজি আপেল দেন তো।
দিতেছি ভাই, একটু দাঁড়ান। ভাই এই যে আপনার এক কেজি আপেল, টাকাটা তো মনে হয় এইভাবেই দিছে, আরে সাতশো টাকা ফেরত দেই। ভাই এই যে আপনার বাকি সাতশো টাকা নেন।
কি রে, দোকানদার আমার টাকা দেয় কে? আমি তো টাকাই দিই নাই। যাক দিছে ভালো হইছে, তাড়াতাড়ি কাইটে পড়ি।
ভাই এই লোন আপনার এক কেজি আপেল।
দাও, বাকি সাতশো টাকা ফেরত দাও।
টাকা তো দেন নাই ভাই,
কি রে ভাই, এই যে এখানে মাত্র এক হাজার টাকা নোট দিলাম আমি।
কই দিছেন ভাই?
এই বেটা, ফাজলামি করস, থাপড়া একবার গালটাল ফাটা আলাম একবারে। ফাজিল, তাড়াতাড়ি টাকা দে।
এত জোর গলা করে কইতেছে, টাকাটা দিলে টাকাটা যাইব কই বুঝতেছি না। বাসায় বাচ্চাটা অসুস্থ, কইলাম ওষুধ নিয়ে আইতেছি। হে আল্লাহ, এখন বাচ্চার ওষুধগুলো আমি কেমনে কিনবো? ক্যাশের পুরো টাকা তো হেরেই দিয়ে দিলাম। আল্লাহ বর্ষা, একটা না একটা ব্যবস্থা হইবই।
উফ, ব একটা ফল দেখাই।
এই ল।
উম উমা, কিরে তুই আমার মালিকা?
এই বেটা, তোর আমি কখন মারলাম?
উমা, কিরে এনে তো কেউই নাই। এই আমার মারে কেটা? উমা গো, উমা, এই ওয়াল্লাহ।
বন্ধু জায়গাটা মনে হয় ভালো না, চল এনতে জায়গা।
হ ঠিক কইছস, চল। ওমা গো, ওমা গো, এনে তো কেউই নাই। ও বাবা, আমার মারতাছে কেটা বুঝতাছি না। ওমা গো,
এ বন্ধু খারা, আমি বিষয়টা বুঝতে পারছি, তোরে কেউ মারতাছে না, বেটা নামাজ পড়তে গেছে।
ওমা,
এই রমজান মাসে এর দোকান থেকে আমরা ফল চুরি করছি, এটা তারই একটা শাস্তি।
আহ,
বন্ধু এখনো সময় আছে, চল ফলগুলো হের ফেরত দিয়া একটা আপেলের দাম দিয়ে এর কাছে মাপ চাই আসি, দেহিনি আল্লাহ মাফ করে।
ওমা, ও হ বন্ধু ঠিকই কইছস, ল তাড়াতাড়ি চল।
হ চল।
ও মা গো।
যাক, এক কেজি আপেলও পাইলাম, আবার নগদ সাতশো টাকাও পাইলাম। <laughs> উফ, যে গরম পড়ছে, যা একটু বহি।
আরে মামা, কলেজে কি শুনলাম তুই নাকি ফেল করছস?
ফেল করছি মানে কি কস?
হ মামা, তুই তো সবসময় গোল্ডেন এ প্লাস পাস, তুই ফেল করলি কেমনে? এবার কিত্তে কি হইলো মামা বুঝলাম না। যাক বন্ধু, মন খারাপ করিস না।
না, সকাল সকালে একটা খারাপ খবর শুনলাম। নিশ্চয়ই ওই গরিব ফল বিক্রেতা সাতশো টাকা আর এক কেজি ফল মারি দিছি, তারই প্রতিফলন। যাই ওই ফল বিক্রেতার কাছে গিয়া টাকাটা দিয়া মাপ চাই গা।
এই বন্ধু দাঁড়া দাঁড়া, কই যাস?
আমার তাড়াতাড়ি যাইতে হইব। ভাই ভাই আপনি যে তখন আমার সাতশো টাকা দিচ্ছেন না ভাই, ওই টাকা আমার না ভাই। আর এই যে ভাই আপনার ফলটা রাখেন ভাই, আর তখন আমি কোনো টাকা পয়সা দিই নাই ভাই, আমি তো অনেক বড় ভুল করে ফেলাইছি ভাই, আমার মাফ করে দেন ভাই।
ভাই তাই তো আমার টাকাটা গেল। ভাই আমার কাছে মাপ না চাইয়া আল্লাহ তাআলার কাছে মাপ চান, আর কারো হক মেরে খায়েন না। যান ভাই। আল্লাহ তুমি আমার বাঁচাইছো, হে আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি দয়ালু।
ও মা গো, এই যে ভাই আপনার তরমুজ। ভাই আপনি যখন নামাজে গেছিলেন তখন একটা তরমুজ আর কয়টা আপেল আমরা চুরি করে লয়ে গেছিলাম, আর একটা আপেল খাইছিলাম ভাই। এই নেন একশো টাকা, একটা আপেলের দাম। ভাই আমি চুরি করছি, আমার মাফ করে দেন ভাই।
ভাই চুরি করা মহাপাপ, আমার কাছে মাপ না চাইয়া আল্লাহর কাছে মাপ চান, উনি অনেক দয়ালু, দেখেন ক্ষমা করে দিন কিনা। যান ভাই।
আচ্ছা ভাই।
টাকাটা ফেরত দিয়ে ভালো হয়েছে। এই ফোন দিল কেটা? হ্যালো আসসালামু আলাইকুম স্যার। কি বলেন স্যার, আমি গোল্ডেন এ প্লাস পাইছি? আচ্ছা স্যার, আমি এখনই কলেজে মিষ্টি নিয়ে আসতেছি। আল্লাহ তুমি আমার মাফ করে দিছ, সবই আল্লাহ লীলা খেলা।